তো কুলটা খেতে খেতে বাইরে চলে এলাম। এই দেখো হাতে কতগুলো কুল নিয়ে নিয়েছি, এগুলো খাবো ভেবে বাইরে এলাম। দেখছি বেশ হাওয়া চলছে, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। তো চলো জামা কাপড়গুলো একটু তুলে নিই।
Good morning guys, welcome back to my channel Priya mix. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো, I hope তোমাদের খুব ভালো লাগবে, দেখতে থাকো, কেউ স্কিপ করো না কিন্তু।
তো গাইস এখন তো স্নান হয়ে গেছে আমার, দেখে বুঝতেই পারছো মাথাটা ঘষেছি আজকে, ওই জন্য তাওয়ালটা ভালো করে জড়িয়ে রেখেছি। আর ছেলে তোমাদের দাদাভাই ওরা তো চলে গেল রোজকার রুটিন অনুযায়ী। আজকে কি হয়েছে জানো তো, সকালবেলা যেটা হাঁটতে যাই তোমরা দেখো, তো আজকে আর হাঁটতে যাওয়া হয়নি, আজকে নয় দুদিন আর যাওয়া হয়নি। তো আজকে স্নান করে আগে না ঠাকুরকে পুজোটা দিয়ে দিয়েছিলাম, তো তারপরেই জামা প্যান্টগুলো মেলতে এসেছি। তো চলো মেলা হয়ে গেল, এবার ঘরের দিকে যাওয়া যাক। এখনও একটু রান্না বাকি আছে জানো তো।
তো বন্ধুরা দেখো, আমার কিন্তু ঘর এখনও এক হাঁটু হয়ে রয়েছে, কারণ কি বলতো, রান্নাটা এখনও কমপ্লিট হয়নি, এখনও একটা তরকারি করতে হবে, তো সেটাই আর কি করব। ওই জন্য ওদের মতো করে তো বার করে দিলাম, ওরা চলে গেল। তো এইবার হচ্ছে পুরো রান্নাটা আমাকে কমপ্লিট করতে হবে। তো ফ্রিজে দেখো তেমন কিছু এখনও নেই, আর এইদিকে আছে শুধু সবজি, তো ভাতটা রাখা হয় আর কি। তো বন্ধুরা আজকে দেখো টমেটোর চাটনি করছি একটু, এটা কিন্তু ওরা কেউ জানে না, আর ছেলে খেতে কিন্তু ভীষণ ভালোবাসে, তো এর জন্য একটু চাটনি করছি। আর এখানে দেখো মাছের ঝোল করেছি, সবে নামিয়েছি, এখনো ধোঁয়া হচ্ছে। আর নামানোর পর ধনে পাতাটা আজকে দিয়েছি, তো দেখতে ভীষণ সুন্দর লাগছে তাই না? তো যাই হোক, আজকে এই ছিল মেনু। তো গাইজ আমি একটুখানি শুয়েছিলাম, আর ঘুম থেকে উঠে এখন বসে বসেই দেখো কুল খাচ্ছি। তো তোমাদের দাদাভাই এনেছিল কয়েকদিন আগে, তো এখন দেখছি পেকে পেকে যাচ্ছে, আরও কাঁচা দেখে এনেছিল, তো না খেলে এবার নষ্ট হয়ে যাবে ওই জন্য। আর ছেলে এখন স্কুলে গেছে, স্কুল থেকে আসেনি, সময় হয়ে গেছে, চলে আসবে। তো এই দেখো প্যাকেট ধরেই রাখা ছিল, তো একটা করে একটা খাচ্ছি, যেগুলো পেকে পেকে যাচ্ছে। এই দেখো একটা পেকে পেকে যাচ্ছে, তো এরকম দেখে দেখে আর কি খেয়ে নিচ্ছি, কাঁচাগুলো রয়ে যাচ্ছে, আবার পেকে যাচ্ছে, আবার খেয়ে নিচ্ছি, তো এই হচ্ছে আর কি। এই কটা কুলো শেষ করতে পারছি না। তো কুলটা খেতে খেতে বাইরে চলে এলাম। এই দেখো হাতে কতগুলো কুল নিয়ে নিয়েছি, তো এইগুলো খাবো ভেবে বাইরে এলাম, দেখছি বেশ হাওয়া চলছে, আর জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। তো চলো জামা কাপড়গুলো একটু তুলে নিই। তো আগে তোয়ালেটাই তুলে আনি, চলো, সেটা ওই কোণে, এখানে আর জায়গা ছিল না, মায়ের ঘরে এখানে দিয়েছিলাম।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে ভেবেছিলাম এই গাছের ফুলটা হলে একটু দেখাবো কেমন সুন্দর ফুল হয়, কিন্তু দুঃখের বিষয় দেখো ফুলই হলো না, এইভাবে হয়ে শুকিয়ে পড়ে যাবে যাবে করছিলাম, ওই জন্য মানে ভেঙে নিয়ে এর ভেতর ফেলে দিলাম। কি মনটা খারাপ বলো, এত সুন্দর সুন্দর দেখো ফুলই হয় আর এইভাবে নষ্ট হয়ে যায়। তারপরে তো ইঁদুর বাদরের কথা বাদই দাও, কি হচ্ছে। বাবুর প্যান্টগুলো এখনো শুকায়নি, ভেজা থাক ওইগুলো।
দেখো আজকে তোমাদের দাদাভাই ওই যে মিক্স রাইস পাঠিয়েছিল, বলছিলাম দুদিন ধরে, তো ওই জন্য আজকে পাঠিয়ে দিয়েছে। আর চিলি চিকেন আছে ওখানে, গরম গরম খেয়ে নিতে হবে, না হলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডা হলে একদম ভালো লাগবে না। তো গাইস এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করেছে। আর যে সকল নতুন নতুন বন্ধুরা আসছে তাদেরকে বলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।